Hi friends, welcome to Think Jyotish. এবছরের সবচেয়ে বড় গোচর দেবগুরু বৃহস্পতির, যা অলরেডি হয়ে গেছে। দেবগুরু বৃহস্পতি গত 1 মে 2024-এ মেষ রাশি ত্যাগ করে বৃষ রাশিতে প্রবেশ করেছে। দেবগুরু বৃহস্পতির এই গোচর 1 মে 2024 থেকে 14 মে 2025 পর্যন্ত বৃষ রাশিতে অবস্থান করবে। দেবগুরু বৃহস্পতির এই গোচর এবছরের সবথেকে বড় ইম্পর্টেন্ট ইভেন্ট। তার কারণ হলো এবছর শনি তার রাশি পরিবর্তন করবে না, রাহু কেতুর অ্যাক্সিসও চেঞ্জ হবে না। একমাত্র সবথেকে বড় গ্রহ দেবগুরু বৃহস্পতি, যারই এবছর রাশি পরিবর্তন করার কথা ছিল গোচরে, যা অলরেডি 1 মে হয়ে গেছে। দেখুন, আমরা যখন কোনো সময়ের বিচার করি, যখন কোনো গোচর ফল দেখি, তাহলে কিন্তু মূলত আমরা তিনটে গ্রহকে প্রাধান্য দিই। প্রথমে হলো গুরু, দেবগুরু বৃহস্পতি, সেকেন্ড হলো রাহু কেতু অ্যাক্সিস এবং তারপরে হলো শনি গ্রহ। যেহেতু এবছর রাহু কেতু তার অ্যাক্সিস চেঞ্জ করবে না, শনি তার রাশি পরিবর্তন করবে না, তাই দেবগুরু বৃহস্পতির এই গোচরটাই ছিল এবছরের সবথেকে বড় ইভেন্ট। এবারে আমাদের আলোচনা অনুসারে আসি, আমরা কিন্তু প্রত্যেকটা রাশি লগ্নে কীরকম প্রভাব পড়তে পারে এই দেবগুরু বৃহস্পতির গোচরের ফলে, তা নিয়ে কিন্তু আমরা আলোচনা করছিলাম। দেবগুরু বৃহস্পতি বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জন্য কি প্রভাব ফেলতে পারে আগামী 1 মে 2024 থেকে 14 মে 2025 পর্যন্ত, সেটা নিয়ে আমাদের আলোচনা। দেখুন, দেবগুরু বৃহস্পতি আপনাদের 1 মে 2024-এ সপ্তমভাবে প্রবেশ করেছে। এটা কিন্তু আপনাদের জন্য একটা খুব ভালো গোচর হতে চলেছে যারা বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশি। আপনাদের একটা কথা বলি, আপনাদের জন্য কিন্তু এতদিন শনি ফোর্থ হাউসে, রাহু ফিফথ হাউসে এবং গুরু ষষ্ঠভাবে অবস্থান করছিল, মানে সিক্সথ হাউসে অবস্থান করছিল। এই যদি তিনটে যদি আমরা অবস্থান দেখি, তাহলে কিন্তু খুব একটা বলবো আপনাদের সময় কিন্তু খুব একটা ফেভারে ছিল না। বৃহস্পতি যেহেতু আপনাদের ষষ্ঠ ভাব ত্যাগ করে সপ্তমভাবে প্রবেশ করেছে, সেটা কিন্তু আপনাদের জন্য ফেভারেবল একটা পজিশন। দেখুন, আপনাদের এমনিতেই কিন্তু অবস্থা একটু নাজেহাল টাইপের চলছে, তার কারণ হলো আপনাদের এখন চলছে ঢাইয়া। দেখুন, আপনাদের কিন্তু শনির ঢাইয়া অলরেডি চলছে এবং ষষ্ঠভাবে কিন্তু দেবগুরু বৃহস্পতি খুব একটা ভালো ফল দিচ্ছিল না, যেটা কিন্তু আপনাদের 1 মে 2024-এর পর কিন্তু আপনাদের সপ্তমভাবে কিন্তু প্রবেশ করেছে। এটা কিন্তু আপনাদের এবার একটু সুরাহা দেবে। এবার আসি 1 মে 2024-এর পর থেকে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নে কী হতে চলেছে। দেখুন, বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নে কিন্তু অধিপতি গ্রহ কিন্তু মঙ্গল। আপনাদের দ্বিতীয় ভাব এবং পঞ্চম ভাবকে কিন্তু কন্ট্রোল করে দেবগুরু বৃহস্পতি। ধনভাবের মালিক এবং পঞ্চম ভাবের মালিক গিয়ে অবস্থান করছে কিন্তু সপ্তম ভাবে।
যেখানে বসে কিন্তু দেবগুরু বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে একাদশভাবে, প্রথমভাবে এবং তৃতীয়ভাবে কিন্তু দেবগুরু বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে এবং তিনটি দৃষ্টি কিন্তু যথেষ্ট শুভস্থানে দিচ্ছে দেবগুরু বৃহস্পতি। প্রথমে যেটা বলবো, আপনাদের একটা স্বাস্থ্যের উন্নতি ঘটবে। যারা অনেকদিন ধরে স্বাস্থ্য নিয়ে একটু চিন্তিত ছিলেন, স্বাস্থ্যে কোনো প্রবলেম চলছিল, ধরুন দীর্ঘদিনের কোনো রোগ বয়ে নিয়ে আসছিলেন, তাদের জন্য কিন্তু এই টাইমে একটা সুরাহা হবে। এই টাইমে কিন্তু আপনারা ওই জায়গা থেকে কিন্তু একটা মুক্তি পেতে চলেছেন। সপ্তমভাবে দেবগুরু বৃহস্পতি গেলে আপনাদের একটা কথা বলবো, আপনাদের প্রথমে হবে আপনাদের একটু শারীরিক বিকাশ ঘটবে, সাথে সাথে কিন্তু মানসিক বিকাশেরও কিন্তু একটা উন্নতি ঘটবে। সপ্তম ভাব কিন্তু বিবাহস্থান, তাই যারা বিবাহের কথা ভাবছিলেন বা যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছিলেন তাদের জন্য কিন্তু এই টাইমটা অত্যন্ত ভালো টাইম। দেখুন, সপ্তমভাবে যখন গুরু অবস্থান করে সেখানে কিন্তু গুরু কোনো বল পায় না, কিন্তু একটা জিনিসের জন্য গুরু কিন্তু দেবগুরু বৃহস্পতি প্রচণ্ড হেল্পফুল হয়, তা হলো কিন্তু ম্যারেজ। যারা কিন্তু বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন, তাদের কিন্তু এই টাইমে একটা নতুন কোনো রিলেশনশিপ শুরু হতে পারে, নতুন কোনো প্রেম, নতুন কোনো ভালোবাসা, নতুন মানে আপনাদের লাভ লাইফে হয়তো হাতে খড়ি পড়তে পারে, নতুন কোনো প্রেমে পড়তে পারেন আপনারা, বা ধরুন আপনারা ধরুন অলরেডি কোনো রিলেশনশিপে আছেন, সেখানেও একটু কোনো প্রবলেম চলছিল, সেখান থেকে আপনাদের সম্পর্ক ইমপ্রুভ হতে পারে। যারা ধরুন অনেকদিন ধরে কোনো প্রেমজ সম্পর্কে আছেন, কোনো রিলেশনশিপে আছেন, তারা হয়তো আস্তে আস্তে করে সেটা ম্যারেজের দিকে এগোতে পারেন। এই দিকটাই কিন্তু বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জন্য কিন্তু খুবই একটা ভালো টাইম। যারা ধরুন ব্যবসায় আছে, বিশেষ করে যারা পার্টনারশিপ ব্যবসা করেন, তাদের জন্য কিন্তু এই টাইমটা অত্যন্ত শুভ। বৃহস্পতি গ্রহ কিন্তু যখন সপ্তমভাবে অবস্থান করে তখন কিন্তু সপ্তমভাবে কারকতাকে কিন্তু বাড়িয়ে দেয়। তাই আপনাদের এই টাইমে দেখবেন আপনাদের ব্যবসাতেও একটা বৃদ্ধি হবে, নতুন নতুন দেখবেন আপনাদের মধ্যে বিজনেস আইডিয়া আসবে। যারা ধরুন জব করেন তাদের জন্য কিন্তু এই টাইমটা ভালো, নতুন কোনো জব পেতে পারেন, নতুন কোনো ইন্টারভিউ দেওয়ার থাকলে সেই ইন্টারভিউ হয়তো আপনারা অনায়াসে ক্র্যাক করে ফেলতে পারেন। আপনাদের জবে কোনো প্রমোশন হতে পারে, আপনাদের স্ট্যাটাস বৃদ্ধি হতে পারে, আপনাদের ইনকাম বৃদ্ধি হতে পারে, বা ধরুন আপনারা হয়তো একটা একাধিক হয়তো ইনকাম স্ট্রিমের কথা হয়তো ভাবছেন বা ভাবছিলেন, সেটা হয়তো আপনাদের ফুলফিল হতে পারে এই টাইমটায়। যারা ধরুন এতদিন একটু স্ট্রেসে ছিলেন, পয়লা মের আগে অবধি আবার আপনাদের দেবগুরু বৃহস্পতি কিন্তু ষষ্ঠম ভাব দিয়ে গোচর করছিল, তাই আপনাদের কিন্তু স্ট্রেস লেভেলটা কিন্তু ওই টাইমে একটু হাই ছিল। এখন দেখবেন আপনাদের এই টাইমটা আস্তে আস্তে করে সুরাহা হবে, আপনারা ওপেনলি ইন্টারাক্ট করতে পারবেন, আপনাদের সমাজের সাথে ঠিক করে মন খুলে মিশতে পারবেন। সপ্তম ভাব কিন্তু আমাদের সমাজ, তাই দেখবেন আপনাদের সমাজে বা আপনাদের সার্কেলে দেখবেন আপনাদের স্ট্যাটাস বৃদ্ধি হচ্ছে, আপনাদের দেখবেন মার্কেট প্লেসটাও বৃদ্ধি হচ্ছে। আপনারা একটু একটু করে নিজেকে খুলবেন, আপনারা একটু এক্সট্রোভার্ট হবেন এই টাইমটা, নতুন কোনো লোকজনের সঙ্গে মেলামেশা করবেন। আপনারা এই টাইমে আপনাদের কোনো চ্যারিটি করার কথা কিন্তু মাথায় আসতে পারে। আপনাদের এই টাইমে মান সম্মান, রেপুটেশন, রেকগনিশন এই টাইমে আপনারা পেতে পারেন। 11th হাউসে মানে একাদশভাবে কিন্তু বৃহস্পতি গ্রহের আপনাদের দৃষ্টি পড়ছে।
দেখুন, একাদশ স্থানে কিন্তু অলরেডি কেতু বসে আছে। কেতু কিন্তু একাদশ ভাবে যথেষ্ট ভালো ফল দেয়। তো সেখানে গিয়ে আবার পড়ছে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি। তো এই টাইমে দেখবেন আপনাদের হয়তো নতুন কোনো সুযোগ আসতে পারে, ভালো ভালো লোকজনের সাথে মেলামেশা, ভালো কোনো পাওয়ারফুল লোক, ভালো কোনো ইনফ্লুয়েন্সিয়াল লোক সমাজে, তাদের সাথে কিন্তু আপনারা যুক্ত হতে পারে, তাদের সাথে কিন্তু আপনাদের পরিচয় হতে পারে, তাদের সাথে আপনাদের ওঠা বসা হতে পারে। আপনাদের যদি বয়সে বড় কোনো ভাই বোন থাকে তাদেরও কিন্তু এই টাইমটা ভালো যাবে। যারা কোনো নেটওয়ার্ক বিজনেসে আছেন তাদের জন্য কিন্তু এই টাইমটা ভালো। আপনাদের যে নেটওয়ার্ক সেখান থেকেও কিন্তু আপনারা হেল্প পেতে পারেন। আপনারা এই টাইমে দেখবেন একটু ধর্মে কর্মে একটু মন বসবে। সপ্তমভাবে কিন্তু দেবগুরু বৃহস্পতি বসে তার সপ্তম দৃষ্টি দিচ্ছে লগ্নের উপর। তাই লগ্নের উপর আপনাদের একটা ডবল ট্রানজিট হচ্ছে। এখানে আপনাদের শনির দৃষ্টিও আছে এবং বৃহস্পতির দৃষ্টিও আছে। যদি কোনো বছরে কোনো স্থানে কোনো রাশি বা লগ্নের জন্য কোনো স্থানে ডবল ট্রানজিট হয়, তাও আবার ধর্মাধিপতি দেবগুরু বৃহস্পতি এবং কর্মাধিপতি শনির যদি যৌথ দৃষ্টি একটা স্থানে গিয়ে পড়ে, তার মানে আপনাদের লগ্নটা অতিরিক্ত পরিমাণে অ্যাক্টিভেট হয়ে গেছে। আপনাদের প্রথম ভাব সম্বন্ধীয় কারকতাকে কিন্তু ওই টাইমে বৃদ্ধি করবে। প্রথম ভাব মানে কিন্তু আপনি নিজে, আপনার পার্সোনালিটি, আপনার হেলথ, দেখবেন এগুলোতে আস্তে আস্তে করে ইমপ্রুভমেন্ট আসছে। আপনার একটা চার্ম বৃদ্ধি হবে এই টাইমে। আপনার পুরো পার্সোনালিটি, আপনার ক্যারেক্টারিস্টিক্স, আপনার পুরো ব্যক্তিত্বতে একটা কিন্তু খুব ভালো একটা প্রভাব পড়বে এই টাইমে। আপনাদের দেখবেন এই টাইমে একটু কনফিডেন্স লেভেলটা একটু রাইজ হবে। লোকজনের সাথে ইন্টারাকশান, কমিউনিকেশন লেভেল, আপনার থট প্রসেস, আপনার ড্রেসিং সেন্স, আপনার ফুড হ্যাবিট, সব কিছুতে দেখবেন আপনারা খুব ভালোভাবে দেখবেন এই টাইমে খুব ক্যারি করতে পারছেন। আপনাদের বডি ল্যাঙ্গুয়েজটা কিন্তু ওভারঅল আমি বলবো এই টাইমে একটা ইমপ্রুভমেন্ট হবে। এই টাইমে আপনারা কোনো গুরুজনের কাছ থেকে কোনো গুরু জ্ঞান পেতে পারেন। এই টাইমে দেখবেন আপনাদের জ্ঞান এবং বিবেক কিন্তু বৃদ্ধি পাবে। জ্ঞান এবং বিবেক কিন্তু দুটোকেই কিন্তু বৃদ্ধি করতে সাহায্য করে। শনি দেখবেন এই টাইমে আপনাদের একটা কার্য করার একটা ক্ষমতা প্রদান করবে আপনাদের ক্ষেত্রে। আপনারা দেখবেন এই টাইমে একটা প্রচণ্ড শ্রম দিতে পারছেন, পরিশ্রম করতে পারছেন। আপনাদের মধ্যে কোথাও একটা দৃঢ়তা, একটা স্থিরতা এই টাইমে কিন্তু আপনাদের দেখবেন লাইফে কাজ করবে। যখন আপনাদের লাইফে এত কিছু যখন এফেক্ট পড়ছে, তার মানে বুঝতেই পারছেন আপনাদের লাইফে একটা সফলতা বৃদ্ধি হবে এই টাইমটায়। দেখুন, লগ্নতে আপনাদের কিন্তু রাহুর দৃষ্টিও আছে। তাই আমি একটা কথা বলবো, রাহুর কোনো কিন্তু মায়ায় কিন্তু পা দেবেন না। রাহুর মায়ায় কিন্তু পা মারালেই আপনাদের কিন্তু ফোকাস কিন্তু ডিফোকাস হয়ে যাবে। শুধু বলবো এই জায়গাটাকে একটু সতর্কতা অবলম্বন করুন। এবার আসি বৃহস্পতি গ্রহের তৃতীয়ভাবে কিন্তু আপনাদের নবম দৃষ্টি পড়ছে। দেখবেন আপনাদের এতদিন ধরে একটা দ্বিধাবোধ, একটা সংকোচ, একটু একটু কোথাও গিয়ে একটা একটু একটু ল্যাক অফ কনফিডেন্স আপনাদের কাজ করছিল।
কিন্তু এবার এটা আপনারা ওই সেলটা ভেঙে বেরিয়ে আসবেন। আপনাদের এই টাইমে আপনাদের কিন্তু কনফিডেন্স লেভেল কিন্তু তুঙ্গে থাকবে, আপনাদের কমিউনিকেশন লেভেল বাড়বে, আপনাদের শরীরে একটা ঊর্জা আসবে, একটা এন্থু পাবেন কোনো একটা কাজে কাজকর্ম করার জন্য। কম্পিটিশন ফিল্ডে যারা আছেন তারা কিন্তু এই টাইমে সাকসেস পেতে পারেন। যারা যারা ট্রাভেলিং এই টাইমে করতে চাইছেন বা যারা ধরুন ট্রাভেলিং বিজনেসের সঙ্গে যারা যুক্ত তারাও এই টাইমে লাভ পেতে পারেন। যারা ধরুন কোনো ট্রাভেলিং এজেন্সির সাথে কাজ করেন বা ট্রাভেলিং জড়িত করে বিজনেস করেন তাদের জন্য এই টাইমটা খুব ভালো হবে। যারা ধরুন সেলস বা মার্কেটিংয়ে আছেন তাদের জন্য টাইমটা ভালো। যারা মোটিভেশনাল স্পিকার, যারা অ্যাজ এ ইনফ্লুয়েন্সার হিসেবে কাজ করছেন তাদের প্রত্যেকের জন্য কিন্তু এই টাইমটা ভালো। তাই বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জন্য বলবো আগামী 12.5 মাস অন্তত 14ই মে 2025 সাল পর্যন্ত কিন্তু আপনাদের এই টাইমটা অত্যন্ত ভালো সময়। দেবগুরু বৃহস্পতি আপনাদের ভালো ফল দেওয়ার জন্য এসছে, তাই বলবো দুহাত ভরে আপনারা দেবগুরু বৃহস্পতির এই শুভত্বটাকে কিন্তু লাভ করুন। যারা এতক্ষণ আমার সাথে আছে তাদের আমি আরেকটু হাইলাইট করে দিই যে এই টাইমে আপনাদের কী কী হতে পারে। সপ্তম ভাবে থেকে যখন দেবগুরু বৃহস্পতি যখন আপনাদের লগ্নে দৃষ্টি দিচ্ছে, আপনাদের কিন্তু এই টাইমে মোরালিটি কিন্তু হাই থাকবে, আপনাদের উইজডম বাড়বে, আপনাদের একটু কোনো চ্যারিটি করতে ইচ্ছা হবে, দান ধ্যানের দিকে একটু আপনাদের নজর যেতে পারে। কাউকে দিয়ে যদি আপনারা খুশি হন তাহলে কিন্তু বুঝবেন আপনাদের কিন্তু জুপিটার আস্তে আস্তে করে কিন্তু ভালো হচ্ছে। গুরু নিজের মধ্যে কিন্তু কিছু রাখে না। দেখবেন গুরুর মেন কারকতা কি? শিক্ষা দেওয়া। শিক্ষা কিন্তু, জ্ঞান কিন্তু বাড়লেই বাড়ে। যত কিন্তু আপনারা জ্ঞানটাকে কিন্তু প্রচার করবে তত কিন্তু আপনাদের জ্ঞানটা বাড়ে। তাই বলবো গুরুর কাজ হলো কিন্তু কিছু দেওয়া। তাই বলবো এই টাইমে আপনি যত দিতে চলে যাবেন তত কিন্তু আপনাদের জন্য জুপিটার খুশি হতে থাকবে। তাই এই টাইমে কিন্তু আপনাদের এটা মাথায় রাখা উচিত। সেকেন্ড ভাব এবং ফিফথ হাউসের কিন্তু মালিক গিয়ে যখন সপ্তম ভাবে গিয়ে অবস্থান করছে, প্রথমেই বলবো এখানে কিন্তু আপনাদের কিন্তু ম্যারেজের জন্য কিন্তু অ্যাক্টিভেট হয়ে যাচ্ছে। নতুন কোনো রিলেশনশিপে যাওয়া, নতুন কোনো রিলেশনশিপকে এক্সপিরিয়েন্স করা, আপনি ওই ক্ষেত্রেও রিলেশনশিপ সম্বন্ধীয় ক্ষেত্রে আস্তে আস্তে করে এক্সপিরিয়েন্স হয়ে যাওয়া, একটু ওয়াইজ হওয়া, সম্পর্কজনিত কোনো ক্ষেত্রে দেখবেন আপনি আস্তে আস্তে করে দেখবেন ওয়াইজ হয়ে যাচ্ছেন। ধরুন আপনাদের কারো ধরুন অতটা ফেভারেবল দশা চলছে না, খারাপ দশা কিংবা অন্তর্দশা চলছে, তাহলে দেখবেন আপনাদের রিলেশনশিপে কিন্তু ডিসপিউট আসতে পারে। কিন্তু গুরু কি করাবে, খারাপ বা ভালো যাই হোক রিলেশনশিপ থেকে কিন্তু আপনাদের একটা শিক্ষাদান করার চেষ্টা করবে। আপনার রিলেশনশিপটাকে কিন্তু আপনারা বলবো এই টাইমে ভ্যালু করতে শিখুন। অনেকের দেখবেন এই টাইমটা কিন্তু ওয়েট বাড়তে পারে। আপনাদের প্রথমে যেটা বললাম, আপনাদের স্ট্যাটাস রাইজ হতে পারে এই টাইমটায়, কোনো কিছু ইনফরমেশান শেয়ারিং, নলেজ শেয়ারিং, মানে যাকে বলে ব্রেনস্টর্মিং করা, এগুলো কিন্তু এই টাইমে কিন্তু আপনাদের ভালো লাগবে। লোকজন কিন্তু আপনাদের এই টাইমে মনে করবে একটু বুদ্ধিমান। আপনারা কিন্তু এই টাইমে সোশ্যালি কিন্তু প্রচণ্ড পরিমাণে দেখবেন আপনারা অ্যাক্টিভ হয়ে থাকবেন। সোশ্যালি আপনাদের ইনভলভমেন্টটা এই টাইমে আপনাদের একটু বেশি মাত্রায় হবে। সেটা সোশ্যাল মিডিয়া থেকে সোশ্যাল সার্কেল যে কোনো ক্ষেত্রেই হতে পারে। দেখবেন আপনারা সোশ্যালি কিন্তু আপনারা অনেক ক্ষেত্রে একটু বেশি ইনভলভ হবেন। রিলিজিয়াস কোনো সেরিমনিতে যোগ দেওয়া এই টাইমটা কিন্তু আপনাদের ওয়াইফের জন্য খুব ভালো, লাইফ পার্টনারের জন্য কিন্তু আপনাদের এই টাইমটা খুব শুভ টাইম। আপনাদের লাইফে রিসোর্সেস আসবে কিন্তু ওয়াইফের জন্য। এই টাইমে কিন্তু আপনারা কিছু গোল্ড কিনতে পারেন। তাই বলবো যাদের বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন তাদের জন্য কিন্তু বৃহস্পতি খুবই ভালো একটা ট্রানজিট নিয়ে এসছে। আপনারা এনজয় করুন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ধন্যবাদ।